মানবিক মুখ শিলিগুড়ি পুলিশের, এগিয়ে এলেন পূজা মোক্তার। মানবিক মুখ শিলিগুড়ি পুলিশের পুলিশের মানবিক কাজে সহযোগিতার জন্য এগিয়ে এলেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। বৃহস্পতিবার সকালে শিলিগুড়ি মহাবীরস্থান থেকে বয়স্ক এক ব্যক্তিকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে শিলিগুড়ি থানার পুলিশ। সেই ব্যক্তি কিছুদিন ধরে অভুক্ত অবস্থায় ওই এলাকায় পড়েছিল বলে মনে করা হচ্ছে। পুলিশের মানবিক ভূমিকার খবর পেয়ে এগিয়ে আসেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। কিন্তু রাস্তার পাশে পড়ে থাকা অসুস্থ মানুষকে প্রথমে হাসপাতাল এমার্জেন্সি থেকে ভর্তি নিতে চাওয়া হয়নি। শেষে পুলিশ বিষয়টি হাসপাতাল সুপারের নজরে আনে। সুপারের হস্তক্ষেপে এরপর সেই বৃদ্ধকে হাসপাতালে ভর্তি নেওয়া হয়। সমাজসেবী পূজা মোক্তার এখন ওই বৃদ্ধের শারীরিক পরিস্থিতির খবরাখবর নিচ্ছেন।
अच्छा, घर में कोई है? नहीं है। आप सिलीगुड़ी में कितना दिन से है? আচ্ছা ঠিক আছে। নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণলতা পূজা মুক্তার। আজকে শিলিগুড়ি সাব ইন্সপেক্টর গোপালচন্দ্র মণ্ডল হুম পিএস, তো উনি আমাকে কল করেছিল যে থানার আশেপাশেই মানে একটু আগে মানে একজন ভদ্রলোক ষাট বছর বয়স, তিনি ওখানে পড়েছিল, তার নাকের মধ্যে একটা বড় একটা ঘায়ের টাইপের হয়ে ইনফেকশন হয়ে গেছে। তো উনি আমার নাম্বারটা পেলো বাপনদার কাছ থেকে, বিধাননগর বাপনদা আবার উনি ফোন করছিল যে এরকম সাব ইন্সপেক্টর তোমার গোপালচন্দ্র মণ্ডল উনি ফোন করবেন আপনাকে, তো আপনি একটু এটা দেখে দেন। তা আমি আবার গোপালদা আমাকে ফোন করলো স্যার, তো ফোন করার পরে তখন উনি থানায় এসে ভ্যানে করে উনি তাকে উঠিয়ে নিয়ে আসলো হাসপাতালে। হাসপাতালে নিয়ে এসে তখন তো প্রথমে তো ভর্তি নিচ্ছিল না, হ্যাঁ, তারপরে সুপারের সাথে কথা বলে স্যার তখন ভর্তি নিল। তো উনিকে আজকে আমরা ভর্তি করলাম। ভর্তি করার পরে এখন আগে প্রসেসটা যে উনি ট্রিটমেন্টটা কি করে করা যায়, কিভাবে অপারেশন করা যায়, উনি আননোন পেশেন্ট, উনি বাড়ির ফ্যামিলির কেউ নাই, ঠিকানাও কোনো পাওয়া যায়নি এখন তরিও। তা আমরা দেখতেছি উনি কথা বলতে পারছে না, উনি দেখছি যে ঠিকানাটা যদি উনি বাড়ির থেকে পাওয়া যায় বা উনির কাছ থেকে, এখন তো অসুস্থ, একটু ওষুধপত্র খাওয়ার পরে যদি উনি সুস্থ হয় তখন আমরা যদি উনির কাছে ঠিকানা পাই তো উনির বাড়ির সাথে কন্ট্যাক্ট করব, কন্ট্যাক্ট করার আমরা চেষ্টা করব। বাদ বাকি আমরা ওষুধপত্র যা দরকার আমরা আমাদের আমাদের তো আছেই, সকলেই আমাদের হেল্প করে, তো উনির ওষুধ টষুধ লাগলে পরে আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর আমাদের দোতলার মধ্যেই আছে ভর্তি, তো আমরা দেখি যদি উনির অপারেশন করতে লাগে বা কি করতে লাগে তার আগের প্রসেসটা আমরা তা আমাদের যে পুলিশ প্রশাসনের মধ্যেও মানবতা জ্ঞান আছে, কারণ আজকে এক ডিউটি অবস্থায় গোপালবাবু যে কাজ করেছে আমাদের সাথে, আর গোপালবাবু যে উনি আমাকে ফোন করে এত বড় একটা দায়িত্ব দিল, তার জন্য অশেষ ধন্যবাদ। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরের উনি হ্যাপি নিউ ইয়ার উনিকে। আর আমরা এই ধরনের কাজগুলো সবসময় করে আসছি। আর আপনাদের যেখানে খুশি, আপনাদের যদি যেখানেও হোক, যদি এই ধরনের কোনো পেশেন্ট যদি আপনারা পান তো আমাদের কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো eight nine one eight three five four seven eight five, eight nine one eight three five four seven eight five. যে কোনো বিষয় নিয়ে আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তবে এইভাবে কন্ট্যাক্ট করবেন। আর এরকমই যদি আনরকম পেশেন্ট যদি থাকে তো আমাদের অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নমস্কার।